কোথায় ফাটাবে? এখানে তো
জয় জগন্নাথ জিউকে।
পক্ষ থেকে উল্টো রথে যে শোভাযাত্রা বেরিয়েছে, কি বলবেন?
দেখুন, আলমগঞ্জ বারোয়ারি হচ্ছে বর্ধমান মহারাজার যে জগন্নাথ মহাপ্রভু তার মাসির বাড়ি। তো এটা আমি চাইছি, এটা একটা অনেক ঐতিহ্যপূর্ণ এবং ঐতিহাসিক আমাদের প্রভু, বহুদিনের বর্ধমান ইতিহাসের সঙ্গে এই প্রভু যুক্ত। তো যার জন্য এই আলমগঞ্জ বারোয়ারির যে রথযাত্রা মাসির বাড়ি, এটা নতুনগঞ্জ এবং আলমগঞ্জের মধ্যে সীমাবদ্ধ না থাক, এটা গোটা বর্ধমানবাসীর রথ। তার জন্য একটা অনেক বড় প্রচেষ্টা নেওয়া হয়েছে। অনেক সংস্থা, বড় বড় সংস্থা যারা সেবামূলক কাজকর্ম করেন, তারা সবাই এতে যুক্ত হয়েছেন। আমরা চাইছি আপামর ভারতবাসী, বর্ধমানবাসী আমাদের এই রথের দড়িতে টান দিন।
আজকে এই পথ প্রক্রিয়া কত অবধি চলবে?
আমরা এখান থেকে স্টার্ট করেছি উত্তর ফটক হয়ে আমরা কটজেন পর্যন্ত যাব এবং কটজেন গেট থেকে আবার ব্যাক করবো রাধাবল্লভ মন্দিরে।
কখন শুরু হয়েছে আর মোটামুটি কতক্ষণ অবধি এই পদ ইয়ে চলবে?
আশা করছি 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগবে। আমরা শুরু করেছি 8:30টার সময়।